আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি SEC-B-2 পেপারের 5 নম্বরের কোশ্চেন অ্যান্সার। 5 নম্বরের নোটসগুলো, অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা সংগ্রহ করবে। ব্যবহারিক বাংলা 2 এই পেপারের 5 নম্বরের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, নোটস দিয়ে দিচ্ছি। সাজেশানের মধ্যে থেকে যে সমস্ত উত্তর হয় অবশ্যই তোমরা এগুলো সংগ্রহ করবে। খুব ভালো ভালো উত্তর আমি দিয়ে দিচ্ছি। SEC-B-2 বা ব্যবহারিক বাংলা 2-র নোটস, 4th semester Bangla honours এবং 4th semester Bangla general এবং 6th semester Bangla general সবার জন্য এই পেপারটা। যারা ব্যবহারিক বাংলা 2 নিয়েছো, অর্থাৎ SEC paper B2 যারা নিয়েছো তাদের জন্য এই নোটসগুলো অবশ্যই সংগ্রহ করবে। আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, তোমরা এগুলো খাতায় লিখে নেবে বা স্ক্রিনশট করে পড়ে নেবে। দেখে নাও তাহলে। আর সাজেশান তো আমি দিয়ে দিয়েছি, সাজেশানগুলো অবশ্যই সংগ্রহ করবে। আমি সমস্ত পেপারে খুব ইম্পর্টেন্ট, অবশ্যই সাজেশান সংগ্রহ করবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সাজেশান তোমরা অবশ্যই অবগত আছো, বেস্ট কোয়ালিটি নাম্বার 1 সাজেশান, তাই অবশ্যই প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে। স্ক্রিনে ধীরে ধীরে দেখিয়ে যাচ্ছি, এগুলো লিখে নেবে বা স্ক্রিনশট করে নিয়ে খাতায় পড়ে নেবে।
5 নম্বরের অ্যান্সারগুলো যদি তোমরা সঠিকভাবে করে যেতে পারো অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট করবে। আমি শর্ট কোশ্চেনও দিয়ে দিয়েছি, লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সাজেশানও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সংগ্রহ করবে। শর্ট কোশ্চেন 20টা আর 5 নম্বরের 6টা, এই কটাই হচ্ছে মূল জায়গা। 10 নম্বরের নোটস যেমন করেই লেখো না কেন কোনো অসুবিধা হবে না, যদি শর্ট কোশ্চেন অর্থাৎ 1 আর 5 এগুলো যদি সবকটা সঠিকভাবে করতে পারো। বাংলা একাডেমি বানান বিধিতে বিদেশি শব্দের ক্ষেত্রে কি কি নিয়ম রয়েছে সেটা এটা খুব গুরুত্বপূর্ণ। অতৎসম তৎসম শব্দে বানানোর ক্ষেত্রে কি কি নিয়ম, এগুলো মোটামুটি দেখে রাখো, লিখতে পারবে। তোমরা অনেক কিছু জানো, কিন্তু সঠিক প্রয়োগটা এবং লেখার ক্ষমতাটা তৈরি করা এটা গুরুত্বপূর্ণ। বস্তুনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য, মূর্ধন্য ব্যবহার, যেটা বলছিলাম রোমীয় বর্ণমালা আর আইপিএ আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার যে পার্থক্য বা তুলনা সেটা। আইপিএ এর ফুল ফর্ম অবশ্যই খুব ইম্পর্টেন্ট, ওটা দেখে যাবে। এরকম একটা শব্দ দিয়ে দেবে, আইপিএতে রোমীয় লিপিতে রূপান্তর করতে হবে, এগুলো একটু প্র্যাকটিস করে যাবে। দেখে নাও, এখানে রয়েছে আইপিএ এর গুরুত্ব বা নিয়ম, এটা দেখে নেবে। বানান সম্পর্কে রবীন্দ্রনাথের মতামত, এটাও ফলো করবে।
দেখে নাও বস্তুনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য, দেখে নাও কিছু শুদ্ধ অশুদ্ধ বানান, দেখে নাও। এই বানান সংশোধন কিন্তু পড়বে অবশ্যই করে, ভালো করে দেখো, প্র্যাকটিস করে যাও। দেখে নাও ছোট গল্পের বৈশিষ্ট্য, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য দেখে নাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। গল্প লিখনের নিয়মাবলী, গল্প লিখনের নিয়মাবলী খুব গুরুত্বপূর্ণ। অনুগল্প, ব্যাস এই আমি দিয়ে দিলাম SEC-B-2 ব্যবহারিক বাংলা 2 5 নম্বরের অ্যান্সারগুলো অবশ্যই তোমরা সংগ্রহ করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও যোগাযোগ করবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।